জয় মা। Guru Shakti channel এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজ যে ভিডিওটি আমি আপনাদের মাঝে দিতে চলেছি, এই ভিডিওটি হচ্ছে শত্রু দমন। তো দেখবেন অনেক সময় আপনার কাজের জায়গায় বলুন, আপনার অফিসে বলুন, আপনার বাড়ির পাশে বলুন, দেখবেন আপনার সঙ্গে সবাই কম বেশি শত্রুতা করছে এবং আপনার পিছে পিছে শত্রু লেগে আছে। তো সেই ক্ষেত্রে আপনারা, আমি যে আজকে যে চারটে গাছের কথা বলবো, এই গাছ চারটি আপনারা ব্যবহার করবেন। আপনারা এই গাছ চারটে আমি যেভাবে বলবো সেইভাবে আপনারা তুলবেন, তুলে ব্যবহার করবেন। তো ব্যবহার করার পর আপনারা বুঝতে পারবেন, ব্যবহার না করলে আপনারা ঠিকভাবে বুঝতে পারবেন না। তো যাই হোক, গাছ কিভাবে তুলবেন, তো সব দিন সব দিন সব সময় সব গাছ তোলা সম্ভব হয় না। এই গাছটি তুলতে হবে রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্র। এই চারটে গাছই তুলতে হবে রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্রে। তো এই রবি রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্রে আপনারা গাছ তুলবেন ঠিক আছে, কিন্তু তার ঠিক দুদিন আগে, মানে রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্র তিন দিন হবে, তো তার দুদিন আগে থেকে আপনারা ওই গাছের গোড়ায় ভালো করে পরিষ্কার করে নিলেন, গাছের গোড়া ভালো করে পরিষ্কার করে নিলেন। নেওয়ার পর ওই গাছের গোড়ায় এক ঘটি জল ঢালবেন। এক ঘটি জল ঢালার পর ওখানে একটা পান, একটা সুপারি, মানে পানের উপরেই একটু সুপারি, একটা সুপারি দেবেন। তো দেওয়ার পর আপনার যে মনের ইচ্ছা সেটা আপনি ওই গাছের কাছে জানাবেন। তো ফার্স্টের দিন সন্ধ্যাবেলা এরকমভাবে জানাবেন, দ্বিতীয় দিন এরকমভাবে জানাবেন, তৃতীয় দিন জানানোর পর আপনি বলবেন যে আমি অমুক সময় এসে নিয়ে যাব। আর এই গাছটি তুলতে হবে সূর্য ওঠার আগে ভোরবেলা, পুষ্যা নক্ষত্র চলাকালীন আপনাদেরকে ভোরবেলা তুলতে হবে। তো এই এই চারটি গাছ আপনারা তুললেন, সেই গাছগুলো কি কি আমি বলে দিচ্ছি।
সাদা আপাং, কদবেল গাছের শিকড়, আর হচ্ছে গুলঞ্চ গাছের শিকড়, আর হচ্ছে শ্বেত কুচ গাছের শিকড়, শ্বেতকুচ অনেকে বলে গুঞ্জা, তো শ্বেত গুঞ্জা গাছের শিকড় আপনারা নেবেন। তো এই তিন চারটে গাছ, এই চারটে গাছ ওই পুষ্যা নক্ষত্রে আপনারা সূর্য ওঠার আগে তুলবেন। তোলার পর রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্রে তুলবেন। তোলার পর আপনারা কি করবেন, রূপোর মাদুলিতে ভরতে পারেন। তো যখন ব্যবহার করবেন তখন ওই মাদুলিটি ঘি, মধু, গঙ্গা জল, তুলসী পাতা, দূর্বা ঘাস, কাঁচা দুধ মানে গরুর দুধ দিয়ে আপনারা ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর আপনারা ওই মাদুলিটি পরবেন। তো ছেলে হলে ডান হাতে পরবেন এবং গলায় পরতে পারেন, আর মেয়ে হলে বাম হাতে পরবেন এবং গলায় পরতে পারেন। এবার ওই মাদুলিটা পরার পর আপনারা এই আমি যে আজকে যে মন্ত্রটি দিচ্ছি এই মন্ত্রটি আপনারা প্রত্যেক দিন সন্ধ্যাবেলা একশো আটবার জপবেন। মন্ত্রটি হচ্ছে ওম হ্রিম হ্রিম ক্লিম হ্রিম নম। এই মন্ত্রটি আপনারা একশো আটবার করে জপবেন। দেখবেন সাত থেকে এগারো দিন সময় দিলাম, সাত থেকে এগারো দিন আপনার শত্রু দমন হবে এবং আপনার যত গুপ্ত শত্রু আছে সেই শত্রু একদম পুরো শান্ত হয়ে যাবে, আপনার সঙ্গে শত্রুতা করা ছেড়েই দেবে। তো কাজ করুন, আপনারা কাজ করলেই বুঝতে পারবেন, কাজ না করলে আপনারা বুঝতে পারবেন না। তো ভিডিওটি বেশি বড় করব না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।